চাঁদপুর জেলা প্রশাসনের আয়োজনে জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ঘুড়ি উৎসব। সোমবার বিকেলে চাঁদপুর প্রেস ক্লাব সংলগ্ন ডাকাতিয়া নদীর পাড়ে অর্ধশত প্রতিযোগী অংশ নেয় এই ঘুড়ি উৎসবে। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া ঘুড়ি উৎসবে উড়তে থাকা ঘুড়ির সৌন্দর্য আকাশে নজরকাড়া দৃশ্য। পরে বৈশাখী উৎসবে পরন্ত বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠে ডাকাতিয়া নদীর পাড়। প্রথমবারের মতো চাঁদপুরে এমন ঘুড়ি উৎসবে অংশ নিতে পেরে খুশি প্রতিযোগীরাও। প্রতিযোগীদের মধ্যে ছিল শিক্ষার্থী ও বিভিন্ন পেশার মানুষ। ঘুড়িগুলোর মধ্যে ছিল প্রজাপতি, ঈগল, বাজপাখি, পেঁচা সহ বিভিন্ন মুখোশ আকৃতির। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এদিকে তথ্য প্রযুক্তির এই যুগে হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী এই উৎসব। মোবাইল, কম্পিউটার সহ আধুনিক সব ডিভাইসের ভিড়ে আগের মতো ঘুড়ি উৎসব আর চোখে পড়ে না। তবে চাঁদপুর সহ দেশের বেশ কয়েকটি জেলায় ঐতিহ্যবাহী এই উৎসব এখনো কিছুটা বিদ্যমান। এর আগে চাঁদপুর শহরে পহেলা বৈশাখের সকালে বর্ণিল আয়োজনে র্যালি অনুষ্ঠিত হয়। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের নেতৃত্বে র্যালিতে জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন অংশ নেয়।
Shaheen cadet academy, Prithviraj Pal. চিত্রাঙ্কন প্রতিযোগিতা খ বিভাগ প্রথম স্থান অর্জন- অধিকার করেছেন জান্নাতুল মাওয়া পাটোয়ারি, কালেক্টরের মাতৃবীর সরকারি প্রাথমিক মাতৃবীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে। রচনা চিত্রাঙ্কন প্রতিযোগিতা যারা চূড়ান্ত ফলাফলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
নীরব এই এই যে আবার শুরু করো একটু।
পুরস্কার দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলাম।
মিশা কথা কইেন নাই যে।
খেলা শুরু করো।
সকালে।